এই মুহূর্তে সব থেকে বড় চাঞ্চল্যকর খবর মুর্শিদাবাদের ডমকল পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন কাউন্সিলরে নোরাবুলের বাড়িতে বোমার হামলা গভীর রাত্রে বোমার হামলায় আতঙ্ক ছড়ায় গোটা এলাকায় ঘটনাটি ঘটেছে দমকল পৌরসভা ছ নম্বর ওয়াদের হারুরপাড়া এলাকায় ওই ওয়াদের প্রাক্তন কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের আইএনটিউসি দমকল টাউন সভাপতি নুরাবুল হক তার বাড়িতেই বোমা হামলা চালায় দুষ্কৃতীরা গভীর রাত্রে দুষ্কৃতীরা বোমার হামলা চালায় বলে অভিযোগ অভিযোগের তীর সিপিএম কংগ্রেসের দিকে রাত দুটো নাগাদ রাস্তা থেকে তার বাড়িতে বোমা ছোড়া হয় বিকট আওয়াজে ছুটে আসে স্থানীয় লোকজন তারপরে ছুটে পালায় দুষ্কৃতীরা বালতিতে করে চারটি সকেট বোমা নিয়ে আসে এবং একটা বোমা রেখে পালায় ঘটনা তদন্ত শুরু করেছে ডমকল থানার পুলিশ তো বোঝা যায়নি তবে গত লোকসভা নির্বাচনে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না বিরোধী দল এখানে সিপিএম কংগ্রেস তাই রাতের অন্ধকারে এরা বোম মারছে ভয় দেখাচ্ছে যাতে করে আমি ভয়ে আতঙ্কিত করেছি ভোট যাতে মানুষের না করতে পারি কিংবা আমি যাতে এলাকায় না বেরোতে পারি তার জন্যে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছি তখন এরা রাতের অন্ধকারে পয়সা দিয়ে হোক যা করে হোক বাড়িতে বোম মারাচ্ছে আমাকে দমানোর

ওই বাউান্ন তিপান্ন মিনিটে সিসিটিভি ফুটেছে কি কাউকে চেনা গিয়েছে আর চেনা গিয়েছে বলতে জলঙ্গের দিক থেকে একটা বাইকে আসছিল একটাই গাড়ি মোটরসাইকেল সাইকেল একটা একটা একান্নতে ব্যাগ নিয়েছে একটা সাতান্ন হেলমেট ছিল এবং গামছা বাধা ছিল ওই বালতিতে করে চারটে বোম এনেছে তার মধ্যে তিনটে বোম একটা ফেলে রেখে গেছে আর একটা মনে হয় পাশ রেখে পালিয়ে গেছে তাদের উদ্দেশ্য কি ছিল মনে হচ্ছে না তাদের উদ্দেশ্য কি ছিল মনে হচ্ছে না উদ্দেশ্য ভয় দেখানো আতঙ্ক সৃষ্টি করা যে এলাকায় যাতে না বেরোতে পারে মানুষের কাজ যাতে না করতে পারে প্রতিরোধীদের চক্রান্ত কতটা আতঙ্ক রয়েছে আতঙ্ক এলাকার মানুষ এই সমস্যার জন্য ছুটে এসেছে এত বড় ফটোগ্রাফি আইসি সাহেবও ফোন করেছে এমএলএ সাহেবও ফোন করেছে যেনারা দেখছে তেনাদের মতন করছে তবে এর সঠিক তথ্য বেরিয়ে আসুন তারা করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে এটাই আমার অনুযায়ী আপনার নাম আমার নাম নতুন